আমরা মধ্যবিত্ত ঘরের গৃহিণীরা একটু হিসাব নিকাশ করে চলতেই ভালোবাসি। তবে একটু না, বেশ অনেক হিসাব নিকাশ করেই কিন্তু আমরা চলি, কারণ সংসারের প্রত্যেকটা কাজে প্রত্যেকটা খরচাপাতিতে অনেক অনেক হিসাব করে চলতে হয়, না হলে ওই মাসের শেষে কিন্তু টানাপোড়েনের মধ্যে পড়ে যেতে হয়। আর আজকে দেখো হিসাব নিকাশ করে চলি, কিন্তু তারপরও আজকে না গ্যাস অনেকটাই নষ্ট করে ফেলেছি। আর সেটার কারণটা হচ্ছে ভাতের হাঁড়িটা বসিয়েছিলাম বেশ অনেকক্ষণ আগে, কিন্তু এই যে ভাতের হাঁড়ি বসানো হয়েছিল সেই কথাটা মাথা থেকে একদম বেরিয়ে গিয়েছিল, কারণ আমি বাইরে একটু কাজ করছিলাম, কিন্তু হঠাৎই মনে পড়লো যে ভাতের হাঁড়িটা গ্যাসে বসানো। জলটা যেভাবে ফুটছিল দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে কতখানি গ্যাস নষ্ট করে ফেলেছি আজকে। তো সেটাই কিন্তু অনেকটাই কিন্তু শরীরটা জ্বলছিল, কারণ মধ্যবিত্ত ঘরের গৃহিণীদের একটু কিছু নষ্ট হলে ঘরের অনেকটাই কিন্তু খারাপ লাগে। এদিকে তো দেখে বুঝতেই পারছো লাউ কাটা হয়েছে, যেহেতু লাউ রান্না হবে, সেই সাথে লাউর বাকলগুলোও কিন্তু ফেলে দেবো না। এই যে একটু ভারী ভারী করে কেটে নিয়েছি, এই যে বাকলগুলো দিয়ে একটু ভাজি করব, কিন্তু আজকে আর করব না, সেগুলো ফ্রিজে তুলে রাখবো। আর এদিকে লাউটাকে দুইভাবে কেটে নিয়েছি, কারণ দুই রকম সবজি রান্না করব, একটা করব মুসুরি ডাল দিয়ে আর একটা করব এমনিতে নিরামিষ, কারণ নিরামিষ সবজিটাই অনেকটাই ভালোবাসি আমি, সেই জন্য। অবশ্য ঘরের সবাই ভালোবাসে, হাজব্যান্ড ছেলে সবাই ভালোবাসে, তো সেই জন্য একটু নিরামিষটাই বেশি রান্না করি আমি। আর এদিকে দেখো, এই যে বললাম মধ্যবিত্ত ঘরের গৃহিণীরা আমরা অনেকটা হিসাব নিকাশ করে চলি। কেন চলি বলো তো? ওই যে মাস শেষে যাতে টানাপোড়েনের মধ্যে একদমই না পড়তে হয়। তারপর এদিকে ভাতও নামিয়ে নিয়েছিলাম, তারপর সবজিটা বসিয়ে দিলাম। বসিয়ে ভাবলাম আজকে এই সাইডটা একটু পরিষ্কার করে নিই, কেন কি এই সাইডটার মধ্যে একটু নোংরা হয়ে আছে। ভাবলাম টেবিলটা গুছিয়ে নিই। টেবিলটা বলতে এই র্যাকটা, কাঠের র্যাকটা। তো সমস্ত কিছু নামিয়ে নামিয়ে আবার কিন্তু পরিষ্কার করে জায়গা মতো রেখে দিচ্ছিলাম। সেই সাথে ইন্ডাকশনটাকেও মুছে নেব, কারণ ইন্ডাকশনটাও কিন্তু অনেকটাই নোংরা হয়েছিল, সেই সাথে ইন্ডাকশনের নিচেটাও কিন্তু অনেকটাই নোংরা হয়েছিল। প্রতিনিয়ত যদি আমরা এইভাবে করে মুছে রাখি, ক্লিনিং করে রাখি, তবে ওই যে আর ডিপ ক্লিনিং করতে হয় না, সেটা তো আমি প্রতিনিয়ত বলেই থাকি। তাই জন্য রান্নাটা করতে করতেই কিন্তু ঘরটাকে গুছিয়ে নিচ্ছিলাম। তবে তোমরা অনেকেই জানো যে আমি আমার রান্নাঘরই বলো আর রুমের যে কোনো কাজই বলো, ডিপ ক্লিনিংয়ের ব্যাপারটা আমি এইভাবে করেই করে থাকি, কারণ একদিনে একই টাইমে আমি এত কিছু কাজকর্ম করতে পারি না, অনেক ক্লান্ত হয়ে যাই, সেই জন্য ধাপে ধাপে করে থাকি। আর এদিকে দেখো এই যে টেস্টারটা দেখতে পাচ্ছ, গতকাল রাতে রান্নাঘরে কারেন্ট ঠিক করা হয়েছিল, আর এখানটায় টেস্টারটা রয়ে গেছে। জায়গার জিনিস একদম জায়গাতে রাখবে না, এই যে আমাকেই গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। তবে অবশ্য প্রত্যেক গৃহিণীই কিন্তু এই সমস্যাটা ফেস করে। তো যাই হোক, এদিকে দেখো গুছাতে গুছাতে তোমাদের সাথে আর একটা কথা বলি, সেটা হচ্ছে কি 2-3 দিন হয়েছে ইন্ডাকশনে একদমই রান্নাবান্না করতে পারি না, কোনো কিছুই করতে পারি না, পুরো টোটাল একদম বন্ধ ইন্ডাকশন। তো গত 2 দিন আগে কি হয়েছে, আমি হঠাৎ করেই কারেন্টের যখন বোর্ডে সুইচ দিতে গিয়েছিলাম সুইচটা, তখন গিয়ে দেখি যে সুইচ যে বোর্ডের মধ্যে যে প্লাগ লাগানোর যে একটা হোল করানো থাকে দু তিনটা, তো এই হোলগুলো না একদম মানে কি বলবো, মনে হয় কি এখানটায় স্প্রাক করেছিল, আর স্প্রাক করার ফলে এই জায়গাটা না একদম পুড়ে, আর যেই প্লাগটা ছিল লাগানো, আমাদের রান্নাঘরে যে লাইনটা নেওয়া হয়েছে ওই বোর্ড থেকে, কারণ আমাদের রান্নাঘরে বোর্ড নেই, রান্নাঘরে শুধুমাত্র ইন্ডাকশনের বোর্ডটাই আছে, আর এছাড়া কিন্তু ওই অন্য রুমে যে বোর্ডটা আছে সেই বোর্ড থেকে কিন্তু লাইন আনা হয়েছে রান্নাঘরে। তো ওই রুমের বোর্ডের মধ্যে যে প্লাগটা লাগানো ছিল রান্নাঘরে, সেই প্লাগের একটা মাথা কি হয়েছে একদম পুড়ে জলে কি বলবো। আর বোর্ডের মধ্যে যে হোলটা ছিল, দু তিনটা হোল্ডের মধ্যে একটা হোল একদম কি বলবো বিরাট মানে একদম বড় হয়ে গেছিলো হোলটা, পুড়ে ছাই হয়ে কালো হয়ে আছে। তো সেটা তো আমি দেখিনি কখন যে এরকম হয়েছে। ভাগ্যিস ভালো ভগবানের সহায়, রাধা মাধব কৃপা করেছে বলেই কিন্তু কোনো বিপদ হয়নি, বিপদ থেকে রক্ষা পেয়েছি। তো চট করে কিন্তু দেখে আমি খুলে নিয়েছিলাম লাইন। আর রান্নাঘরে তো লাইন নেই, ফ্রিজের লাইন, ইন্ডাকশন সমস্ত কিছু বন্ধ। তো 2 দিন তো এরকম ছিল, অনেক কষ্ট করে কিন্তু রান্নাঘরে কাজকর্ম করতে হয়েছিল আমাকে। তো এখনও অবধি লাইট তো ঠিক করে দিয়েছে, কিন্তু ফ্রিজটাও কোনো রকম ঠিক করে দিয়েছে, কিন্তু ওই যে ইন্ডাকশন পুরোপুরি কিন্তু বন্ধ হয়ে আছে। তো কারেন্ট ঠিক করার জন্য কিন্তু কারেন্টের লোকের কিন্তু খবর দেওয়া হয়েছে, তো তিনি আর আসেননি, কেন আসেননি এখনও জানি না, তবে আবার আজকে ফোন করা হবে। এই যে কারেন্টের বোর্ডে আগুনটা লাগলো সেটা তো দেখিনি, কখন যে কি হলো বুঝতেই পারিনি। কিন্তু এটা ভেবেও কিন্তু অনেক ভয় লাগছে এখনও যে কোনো কিছু তো হতেই পারতো, অনেক বড় অঘটনও হতে পারতো, কিন্তু রাধা মাধবের কৃপায়, রাধা মাধবের আশীর্বাদ আছে বলে কিন্তু কোনো কিছুই হয়নি। যদি কোনো কিছু হয়ে যেত তাহলে তো কি বলবো, কত বড় একটা বিপদ হাত মাথার উপর দিয়ে গেল। তো যাই হোক, এদিকে দেখো ইন্ডাকশান তো 2-3 দিন ধরে একদম ইন্ডাকশানে রান্না বান্না কোনো কিছুই হচ্ছে না। যতদিন অবধি রান্নাঘরের লাইনটা ঠিকভাবে না সারানো হচ্ছে ততদিন তো আর ইন্ডাকশানে রান্না করতে পারবো না। তো আমি এদিকে কাজ করতে করতে রান্নাটাও করে নিয়েছিলাম গ্যাসে, সেটা আর তোমাদের সাথে আজকে শেয়ার করিনি। আর এই সাইডটা যেহেতু ধরেছি, এই সাইডটা পুরোপুরি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আজকে র্যাকটা সরানো হয়নি, তাই জন্য গুছানোর পর ঝাড়ুটা ভিতরে ঢুকিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপর এদিকটাই চলে আসলাম, বেসিনটাকেও পরিষ্কার করতে হবে। বেসিনটাও না, এই যে সপ্তাহের মধ্যে তো একদিন পরিষ্কার করতেই লাগে, হিসেবে দুদিন করতে লাগে, কিন্তু দুদিন তো আমি করে উঠতে পারি না, তাই জন্য চেষ্টা করি একদিনই পরিষ্কার করতে। আর যেহেতু জলের মধ্যে অনেক আয়রন, আমাদের যে জলটা আসে এদিকে, এই জলের মধ্যে না অনেক অনেক আয়রন, তো সেই জন্য কিন্তু আরও তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর নোংরা হলে কিন্তু তাড়াতাড়ি বোঝা যায়, কারণ এই বেসিনটা যেহেতু সাদা সেই জন্য কিন্তু আরও চট করে কিন্তু দেখলে বোঝাই যায় যে অনেক নোংরা হয়েছে। তাই জন্য কিন্তু সপ্তাহে একদিন ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নিতে হয়। তবে দাগগুলো একদমই ঘষে মেজে ভালো করে সাদা ধপধপ সাদাটা আর করে নিতে পারি না। আগে যেরকম একটা কালার ছিল ধবধবে সাদা, সেই সাদা ভাবটা কিন্তু একদমই নিয়ে আসতে পারি না। তবে যতটুকু পারি চেষ্টা করি একটু সাদা করে নেওয়ার। আর এদিকে দেখো অনেক সময় লেগেছিলো কিন্তু বেসিনটাকে ঘষে মেজে পরিষ্কার করতে।
তো যাই হোক, যতটুকু হয়েছে ততটুকুই, এর থেকে বেশি আর কি ঘষে মেজে পরিষ্কার করব। তো তারপর তো আজকে পুজোও দেওয়া হয়নি এখন অবধি, এই যে রান্না করেই কিন্তু এখন অবধি সময় কাটাচ্ছি, কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে আছি। তবে অবশ্য অন্যদিন রান্নাবান্নাটা আমি পুজো দেওয়ার পর করি, কিন্তু আজকে রান্নাবান্না যেহেতু হয়ে গেছে তো পুজোটাও দিয়ে দেবো এখন স্নান করে। কিন্তু স্নানের আগে উঠানটাও ঝাড় দিতে হবে, আর উঠানটা ঝাড় দিতে গেলে তো কত সময় লাগে সেদিন দেখে বুঝতেই পারছো। যেহেতু বৃষ্টির দিন, সারা উঠোন জুড়ে ঘাস আর ঘাস, যেদিকে তাকাবে সেদিকেই ঘাস। এত ঘাস হওয়ারও কিন্তু কারণ আছে, যেহেতু উঠোনের মধ্যে একদম বালুর পরিমাণটা বেশি, সেই জন্য ঘাস কিন্তু চট জলদি করে উঠে যায়। আর বৃষ্টির দিনে তো প্রচুর ঘাস উঠে, কিন্তু যখনই আবার শীত পড়ে যাবে তখন কিন্তু আর অতটাও ঘাস থাকবে না, কারণ একবার যদি পরিষ্কার করি তাহলে আর চট করে ঘাসটা উঠে না। এদিকে দেখো এখন যেহেতু বৃষ্টিকাল, এই যে ঘাস পরিষ্কার না করে তো হয় না, তো সেই জন্য একটা বুদ্ধি বার করেছি। কারণ আমাদের মতো গৃহিণীদের অনেক বুদ্ধি বার করতে হয়, মাথা থেকে প্রচুর প্রচুর বুদ্ধি বার করতে হয়, কত ধরনের বুদ্ধি হিসেব করে তুমি ইয়ে করতে পারবে না। তো যাই হোক, সেদিন আমি রান্নাঘরের সিঁড়ির সাইডটা পরিষ্কার করেছি, তো আজকে ভাবছি যে এই সাইডটা পরিষ্কার করব। তো ভাবছিলাম যে আরেকটা বুদ্ধি করলে কীরকম হয়, সেটা হচ্ছে কি আমি একটা লাঠি দিয়ে একটু মার্ক করে নিয়েছি, রাউন্ড মতো করে নিয়েছি। তো আমি মনে মনে ভাবছিলাম যে এই রাউন্ডের মধ্যে যতগুলো গাছ আছে সবগুলো পরিষ্কার করে নেব, আর রাউন্ডের বাইরে যেই গাছগুলো থাকবে একদমই ধরবো না। কারণ যদি আমি রাউন্ডটা না দিয়ে গাছগুলো পরিষ্কার করতে যেতাম তাহলে ওই যে সারাদিন ঘাসই পরিষ্কার করতে থাকতাম, আর ইচ্ছে করতো না গাছগুলোকে ছেড়ে উঠে আসতে। তো সেই জন্য কিন্তু একটা বুদ্ধি বার করেছি যে এইভাবে প্রত্যেক দিন একটু একটু করে মার্ক করে নেব, আর মার্কের ভিতরে যতগুলো গাছ থাকে ওই গাছগুলোই পরিষ্কার করে নেব, তাছাড়া আর বাইরের গাছগুলো পরিষ্কার করব না। তাতে করে কিন্তু সময়ের মধ্যে কাজটা সেরেও নিতে পারবো। আর যদি মার্ক না করে ঘাস বাছাতে বসে যেতাম তাহলে কি করতাম বলো তো, সারাদিন কিন্তু উঠানেই বসে থাকতাম। আর আমি যদি একবার ঘাস বাছতে বসি তাহলে কি বলবো, 2 ঘন্টা 3 ঘন্টা ঘাসই বাছতে থাকি। তো এদিকে দেখো আজকে মার্ক করেছি যেহেতু মার্কের ভিতরের ঘাসগুলোই পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো পুরো সার্কেলের ভিতরের ঘাস উঠিয়ে নিয়েছি, কিন্তু সার্কেলের বাইরে যে গাছগুলো একদমই তুলবো না, মন চাইলেও কিন্তু উঠাবো না। ওই যে রান্নাঘরে যেভাবে আমি ধাপে ধাপে কাজ করি ঠিক এই একইভাবে কিন্তু আমি উঠানের ক্ষেত্রেও কিন্তু প্রয়োগ করলাম আজকে থেকে। তো আজকে এই রাউন্ডটা পরিষ্কার করে নিয়েছি, কালকে আবার যখন উঠানটা ঝাড় দেবো তখন কিন্তু অন্য সাইডে আরেকটা মার্ক করে নেব, ওই মার্কটা পরিষ্কার করে নেব। এভাবে করেই আমি ভাবছি উঠানটা পরিষ্কার করে নেব। না হলে কি হবে বলো তো, একদিন আমি একদমই পেরে উঠবো না, আর সারাদিন যদি উঠানের মধ্যে পড়ে থাকি তাহলেও তো চলবে না। তো সেই জন্য বুদ্ধি করে করেই কাজ করি। আর এত বুদ্ধি মাথা থেকে বার করতে হয় কি বলবো, কাজের ক্ষেত্রে তো বুদ্ধি প্রয়োগ করতেও হয়। কাজের ক্ষেত্রে যদি আমরা বুদ্ধি না প্রয়োগ করি তাহলে একদমই কাজ সময়ের মধ্যে সেরে উঠতে পারবো না। সেই জন্য অনেক অনেক বুদ্ধি বার করতে হয়, অনেক বুদ্ধি ভাবনা চিন্তা করে বার করি আর সেগুলো কাজে লাগাই, অবশ্য সেগুলো সাকসেসও পাই। তো যাই হোক বন্ধুরা, উঠানটা কিন্তু এখন ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু সার্কেলের সমস্ত ঘাস বাস উঠিয়ে নিয়েছি। আর বাকি যেই ঘাসগুলো আছে সেগুলোকে আমি অন্য দিনে সার্কেল করে করেই কিন্তু পরিষ্কার করে নেব এভাবে।
সকাল থেকে একটা বৃষ্টির মতো ভাব হয়ে আছে, কখন যে বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেটা ভাবছিলাম উঠান ঝাড় দিতে দিতে, কিন্তু সেই ভাবনাটাই না সত্যি হয়ে গেল। উঠানটা ঝাড় দিয়ে ঘরেও যেতে পারিনি, এত বৃষ্টি নেমেছে কি বলবো, একদম ঝমঝম করে বৃষ্টি যে শুরু হলো। তো সেই বৃষ্টি আর থামার নাম নেই। বিকেল জুড়ে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছিল। তো জানি না এই বৃষ্টি কতদিনের জন্য আবার শুরু হয়েছে। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম ভিডিওর শেষ পর্যায়ে। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।